আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এনজে স্মার্ট টেক ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি PlP ফাইল শেয়ার করব। তো ফাইলটি ডাউনলোড লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং কীভাবে তা ডাউনলোড করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো ফাইলটি ডাউনলোড করার জন্য ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দরকার হবে। পাসওয়ার্ডটি ভিডিওর মাঝে মাঝে দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ড সংগ্রহ করতে যদি কোনো প্রকার ভুল করেন অথবা ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে হয়তো পাসওয়ার্ডগুলি স্কিপ হয়ে যেতে পারে, তাহলে আপনি আর ফাইলটি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। PlP ফাইল এবং মোবাইল graphics design সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং পেজের লিঙ্কটিও প্রোভাইড করা থাকবে, চাইলে পেজেও মেসেজ দিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। তবে তার আগে একটি কথা, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করছি। তো সবার প্রথমে ফাইলটি ডাউনলোড করার জন্য চলে যেতে হবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে PlP ডাউনলোড লিঙ্কটি পেয়ে যাবে এবং ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ফর্ম শো করবে এবং এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ড দিন, এরকম একটি অপশান থাকবে। এই অপশানে আপনারা আপনাদের ভিডিও থেকে যে পাসওয়ার্ডটি সংগ্রহ করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। যদি এই পাসওয়ার্ডটি আপনারা এখানে ভুল বসান তাহলে কিন্তু হবে না, তো সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে যে সাবমিট বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে একটি ড্রাইভ লিঙ্ক চলে এসেছে একুশ ফেব্রুয়ারি ব্যানার ডিজাইন সম্পর্কে। তো এটিতে ক্লিক দিবেন। এটিতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে জিমেলগুলো শো করবে, আপনার মোবাইলে লগ ইনকৃত সব জিমেল এখানে শো করবে। আপনারা যে কোনো একটিতে ক্লিক দিয়ে ওকে করলে এখান থেকে কিন্তু আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক দিয়ে আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার ফাইলটি ডাউনলোড করা শেষ হলে আপনাদেরকে চলে যেতে হবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি পিক্সেল ল্যাব টিজের যে লাইট ভার্সন আছে এখানে ওপেন করছি এবং এখানে দেখবেন যে কর্নারে থ্রি ডট আইকন আছে, এখান থেকে ক্লিক দিবেন থ্রি ডটে। তারপরে দেখতে পাবেন ওপেন ডট PlP ফাইল, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা একদম উপরে দেখতে পাবেন যে ডট PlP নামের আরেকটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার শেষ হলে আপনারা যে মাত্র ফাইলটি ডাউনলোড করেছেন সেটি কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন যে একুশে February two thousand twenty five P L P, এটিতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক দিবেন। তো আমি একটিতে দিয়ে দিচ্ছি, ওপেন অনলিতে দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে ফাইলটি ওপেন হয়ে গেছে। এবার আপনারা চাইলে আপনাদের মতো করে এখানে ডিজাইন করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপরে এখানে ডিজাইনগুলো কাস্টমাইজ করার জন্য এখানে দেখতে পাবেন লেয়ার আইকন আছে, এখান থেকে লেয়ারগুলো লক করা আছে। আপনারা চাইলে লেয়ারগুলো লক খুলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যেমন এখানে আপনারা কাস্টমাইজ করার তেমন একটা কিছু নাই, তবুও যদি আপনারা কিছু অ্যাড করতে চান তাও পারেন। তো এখান থেকে সৌজন্যটা চেঞ্জ করার জন্য আপনারা এই লেখাটির উপর ডাবল ক্লিক দিবেন। ডাবল ক্লিক করার সাথে সাথে আপনাদের এটি এডিট করতে পারবেন। এবার আপনি এখানে চাইলে যে কোনো নাম ইউজ করতে পারেন। এটি কেটে দিয়ে আপনারা এখানে চাইলে যে কোনো নাম ইউজ করতে পারেন। এবং এখান থেকে ফাইলটি সেভ করার জন্য আপনারা এখানে দুটি অপশান পাবেন। আপনি যদি ফাইলটি প্রজেক্ট আকারে সেভ করতে চান তাহলে এখান থেকে যে সেভ বাটন আছে এখানে ক্লিক দিবেন। এবার এখান থেকে সেভ অ্যাজ প্রজেক্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে প্রজেক্ট নেম দিয়ে ওকে করলে ফাইলটি সেভ হয়ে যাবে। আর যদি আপনি এই ফাইলটি গ্যালারিতে সেভ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে শেয়ার আইকন দিয়ে দিয়ে দিবেন। শেয়ার আইকনে দিয়ে দেওয়ার পরে এখান থেকে পিএনজি করে দিবেন এবং এখান থেকে সেভ টু গ্যালারি দিয়ে দিবেন। গ্যালারিতে দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে রেন্ডার হচ্ছে এবং কিছুক্ষণ পরে এটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন সেভিং হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর পরবর্তীতে আপনারা কি টপিকের ভিডিও চান সেটিও কমেন্ট করে দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।